হ্যালো ফ্রেন্ডস, আজ শেয়ার করছি খুবই সিম্পলভাবে একটা বেগুন ভর্তার রেসিপি। বেগুন ভর্তার নতুন কোনো রেসিপি নয়, তবুও আমি যেভাবে বেশিরভাগটাই আমার বাড়িতে বানিয়ে থাকি সেটাই শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটা বড় বেগুন নিয়ে নিয়েছি, ওজনে তিনশো গ্রামের মতো, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। বেগুন আর টমেটোটাকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে পোকা থাকলে দেখতে পাই। আর দুই গাঁট ছোট সাইজের রসুন নিয়েছি, মাথাটাকে একটু কেটে দিয়েছি। তারপর আমি একটা মাটির তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তারপর মাঝখান থেকে কেটে রাখা বেগুনগুলো অ্যাড করেছি। আর একটা চাকু দিয়ে এইভাবে ডিপ করে দেবো, তাহলে বেগুনের মধ্যে ছেদ হয়ে যাবে আর তাড়াতাড়ি বেগুনগুলো নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে দু মিনিটের মতো এক সাইড আমি কুক করে নিয়েছি, তারপর পাল্টে দিলাম। এখন ঢেকে দেব। ঢাকা দিয়ে কুক করলে বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, মানে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের মতো কুক করব। আর দুই মিনিট অন্তর ঢাকনা সরিয়ে বেগুনটাকে একবার করে পাল্টে দিতে হবে, না হলে একদিক থেকে পুড়ে যাবে। তো সাত থেকে আট মিনিটের মতো আমি একই রকমভাবে বেগুনটাকে কুক করে নিয়েছি। এখন প্রায় সিক্সটি পার্সেন্ট মতো নরম হয়ে গেছে। এই সময় টমেটো আর রসুনটা অ্যাড করে দিচ্ছি। তারপর দু মিনিটের জন্য ঢেকে দেবো, তাহলে টমেটো তাড়াতাড়ি নরম হতে শুরু করবে। তো দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম একদম হাই রেখে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব, যাতে পুড়েও না যায়, আবার একটু আঁচও লাগে। আর এরকম একটু ধোঁয়া ওঠা ভাব আসলে তাহলে একটা স্মোকি ফ্লেভার আসবে। যখন নাইনটি পার্সেন্ট পর্যন্ত কুক হয়ে যাবে আমি লো ফ্লেম করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর সাইডে একটা বড় সাইজের পেঁয়াজ, বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে নিচ্ছি। আমি এই ভর্তাতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, আমাদের কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে। যদি পছন্দ না করেন হালকা একটু ভেজে নিতে পারেন পেঁয়াজটাকে। তো পেঁয়াজ ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন বেগুন, টমেটো, রসুন সব কিছুই সুন্দর নরম হয়ে গেছে। তবুও একবার ভালো করে চেক করে নিচ্ছি। তো তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কিছুকে মোটামুটি একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণে তাওয়াটা একটু পরিষ্কার করে নিয়ে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল, চার পাঁচটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। আমি শুকনো লঙ্কা ভেজে ভর্তাটা তৈরি করব। যদি অসুবিধা হয়, অনেকেরই শুকনো লঙ্কা সহ্য হয় না, তো কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন। তবে শুকনো লঙ্কা ভেজে তৈরি করলে আমাদের কাছে খেতে বেশি ভালো লাগে। আর ভাজা হয়ে যাওয়ার পর অল্প একটু নুন ছিটিয়ে দিলাম, যাতে তেলের টেম্পারেচারটা কমে যায়, লঙ্কাগুলো পুড়ে না যায়। আর এদিকে বেগুন টমেটো মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে, হাত লাগাতে পারছি। যেই জায়গাগুলো বেশি একটু পুড়ে গেছে, বেশি কালো হয়ে গেছে, স্কিনটাকে তুলে আলাদা করে দিচ্ছি। আর রসুনটাও দেখুন কতটা সুন্দর নরম হয়ে গেছে। এভাবে চাপ দিলেই খোসা থেকে রসুনটা বাইরে বেরিয়ে আসছে। তারপর বেগুনের বোটাগুলোকে কেটে বাদ দিয়ে দেব।
আর ছুরি দিয়ে এভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে একটু ম্যাশ করার মতন হয়ে যাবে। আর যে লঙ্কা জিরে ভেজে রেখেছিলাম মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপর লঙ্কা ভাজার ওপরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব, সাথে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। হাত দিয়ে ডলে ডলে ভালো করে একটু মেখে নেবো, তাহলে পেঁয়াজ থেকে রস বেরোবে আর তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে বেগুন ভর্তার মধ্যে। ভালো করে মেখে নিয়ে বেগুন, টমেটো, রসুনটা অ্যাড করে দিচ্ছি। তারপর অ্যাড করছি হাফ টিস্পুনের মতো চাট মশলা পাউডার, সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে অ্যাড করতে হবে, যেহেতু লঙ্কা ভাজার পরে আমি নুন অ্যাড করেছিলাম আর চাট মশলার মধ্যেও বেশ পরিমাণ নুন থাকে। তারপর এক থেকে দেড় টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করেছি। আরও ঝাঁঝালো পছন্দ করলে আরও বেশি পরিমাণে সর্ষের তেল অ্যাড করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে মেখে নেব, তাহলেই রেডি হয়ে যাবে বেগুন ভর্তা। তো রেসিপি খুবই সিম্পল, সহজ, কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। যদি আজকের ভিডিও দেখে একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ রইল। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, বাই বাই।